দিকে লক্ষ দ্বীপের লক্ষ মানিক জেলে, তোমার আলো ছটায় আমার শঙ্কা ভেঙে দাও, তোমার আলো ছটায় আমার শঙ্কা ভেঙে দাও। সূর্য কোথা যাও কেন গো লুকাও, সূর্যমুখী ডাকে তোমায় দাও গো সাড়া দাও। ওই মেঘে মেঘে ছেলো আধার গগনে, এই মাটির ফসল ভাসাতে আজ ব্যথার প্লাবনে। সূর্য কোথা যাও কেন গো লুকাও, সূর্যমুখী ডাকে তোমায় দাও গো সাড়া দাও।
অসংখ্য ধন্যবাদ জানাবো ওই মেঘে মেঘে নৃত্যশিল্পীদের, খুব সুন্দর ভাবে তুলে ধরেছে। আমরা একটি গান শুনবো, রাধাশ্যামকে বলবো আসার জন্য। রাধাশ্যাম, তবলা কে বাজাবে? আসেনি? আসছে? নাম কি বলো? একটু সময় চেয়ে নিচ্ছি। রাধাশ্যাম গান করবে, কিন্তু গানের জন্য বাদ্যযন্ত্র তবলার প্রয়োজন রয়েছে, কিন্তু তবলায় যিনি সঙ্গত দেবেন কোনো কারণবশত হয়তো উপস্থিত হতে পারেনি, তাই রাধাশ্যামকে বলবো। নির্মলদা আসুন। আচ্ছা, আমরা নির্মলদাকে পেয়ে গেছি, আমাদের অভিভাবক। আজকের জিনার পোশাকে আমাদের ছেলেমেয়েরা সুন্দরভাবে তাদের রূপ পরিবর্তন করেছে, হয়তো বাবা মাও কিন্তু ওই পোশাকে চিনতে পারছে না। সেই সুন্দর রূপে সুসজ্জ ভাবে তুলে ধরেছেন যিনি, তিনি সম্মানীয় নির্মলবাবু, যিনি আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে, আমাদের বাচ্চাদের সঙ্গে জড়িত রয়েছে, বিদ্যালয়ের সঙ্গে জড়িত রয়েছে। উনি সবসময়ের জন্য আমাদের এই অনুষ্ঠানে সুন্দরভাবে এই পোশাকের যে ব্যবহার সেটা সুন্দরভাবে তুলে ধরেন, তাই অসংখ্য ধন্যবাদ জানাবো নির্মলবাবুকে। এখন গান পরিবেশন হচ্ছে, রাধাশ্যাম রেডি?
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতের হৃদয় ওঠে চঞ্চলে। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। মানে গাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। মানে গাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় একে নাচের ভঙ্গিতে, শিউলি বনের বুক যে ওঠে আন্দোলে। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের রাধাশ্যাম এবং সম্মানীয় নির্মল বাবুকে। আমরা আবারও নৃত্যে ফিরে যাচ্ছি। আধুনিক নৃত্য ঘুম ঘুম মেঘ ওই গর্জায়। নৃত্যশিল্পীদের বলবো সাংস্কৃতিক মঞ্চে আসার জন্য। নৃত্য পরিবেশিত হচ্ছে বিদ্যাসাগর মেলা সাংস্কৃতিক মঞ্চ থেকে। এখন নৃত্য ঘুম ঘুম মেঘ ওই গর্জায়। স্টার্ট।
ঘুম ঘুম মেঘ ওই গরজায়, ঘুম ঘুম মেঘ ওই গরজায়, ঘুম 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 মেঘ ওই গরজায়, ঘুম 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 মেঘ ওই গরজায়,
নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে। নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে। তার যে শেষ আছে, আছে বন্ধু আছে। তার যে শেষ আছে, আছে বন্ধু আছে। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ের উথাল দরিয়ায়। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ের উথাল দরিয়ায়।
ঘুম ঘুম মেঘ ওই গরজায়,
ঘুম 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 মেঘ ওই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়।
ঘুম মেঘ ওই গরজায়,
ঘুম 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 মেঘ ওই গরজায়।
ও পাহাড়ি তরঙ্গ আগে তবু যে নয় রে ভয়, মাঝ দরিয়ায় হাল ভাঙে হাত কোথা তোর। ঘুম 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 মেঘ ওই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়।
অসংখ্য ধন্যবাদ জানাবো। ঘুম ঘুম ওই মেঘ ওই গরজায়। পরবর্তী নৃত্য গ্রুপ নৃত্য নাটক রাধা ও কৃষ্ণ। মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো নৃত্যশিল্পীদের। পরবর্তী নৃত্য নাটক রাধা ও কৃষ্ণ। দুঃখিত, ড্রেসের ব্যাপার রয়েছে তাই দুঃখিত। আমরা চলে যাচ্ছি পরবর্তী ছড়া নৃত্য বাঘ মামা দিচ্ছে হামা। বাঘ মামা দিচ্ছে হামা। একেবারে খুদে শিল্পীদের ডেকে নিব। রেডি হয়ে যাও, দাঁড়িয়ে যাও, স্টার্ট।
ও বাঘ মামা, তুমি দিচ্ছ হামা, হাঁটবে কবে? হুক্কা শিয়াল ঠুংরি খেয়াল গাইবে যাবে, গাইবে যাবে।
ও বাঘ মামা দিচ্ছ হামা হাঁটবে কবে, হুক্কা শিয়াল ঠুংরি খেয়াল গাইবে যবে। ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা দিচ্ছ হামা হাঁটবে কবে, হুক্কা শিয়াল ঠুংরি খেয়াল গাইবে যবে। বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা।
সিংহ হাতি খেলার সাথে বেশ তো মজা, পাগল হয়ে ছুটবে ছাগল হয়তো সোজা। সিংহ হাতি খেলার সাথে বেশ তো মজা, পাগল হয়ে ছুটবে ছাগল হয়তো সোজা। বুট পরে উঠ সব কিছু তার সাক্ষী হবে, হুক্কা শিয়াল ঠুংরি খেয়াল গাইবে যাবে। ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, বাঘ মামা দিচ্ছ হামা হাঁটবে কবে? হুক্কা শিয়াল ঠুংরি খেয়াল গাইবে যাবে। বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা। ভালুক ভায়া শালুক বনে একলা বসে, বাঁদর গায়ে চড়িয়ে চাদর অঙ্ক কষে। ভালুক ভায়া শালুক বনে একলা বসে, বাঁদর গায়ে চড়িয়ে চাদর অঙ্ক কষে। শালিক বনের মালিক হলে জমবে তবে, হুক্কা শিয়াল ঠুংরি খেয়াল গাইবে যাবে। ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, বাঘ মামা দেখছো হামা হাঁটবে কবে? হুক্কা শিয়াল ঠুংরি খেয়াল গাইবে যাবে। ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা, ও বাঘ মামা দেখছো হামা হাঁটবে কবে? হুক্কা শিয়াল ঠুংরি খেয়াল গাইবে যাবে। বাঘ মামা, ও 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 বাঘ মামা।
পরবর্তী নৃত্য রাধাকৃষ্ণের গান, নৃত্যশিল্পীদের বলবো আসার জন্য। আবারও নৃত্যে ফিরে যাচ্ছি, রাধাকৃষ্ণের গান স্টার্ট।
Krishna,
Radha Radha Radha
Krishna,
Radha Radha Radha.
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব।
বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পরিব, অন্য কেউ রে না আমি চাইতে দিব।
ওহে শ্যাম,
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
হো বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি সারা অঙ্গে।